আচ্ছা, এখন যে অঙ্কটা করছি এটা হচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টর বলা। এই অঙ্কটাকে কী বলে? মিডিল টার্ম ফ্যাক্টর বলা হয়, কারণ মিডিলের সংখ্যাটাকে ভেঙে আমরা সমস্ত সমস্ত কিছু কাজকর্ম করি, তো এই জন্য মিডিল টার্ম ফ্যাক্টর বলা হয়। আচ্ছা, এইটা এই যে সংখ্যাটা লেখা আছে এটা কেমনভাবে লেখা আছে যদি আমরা এটা বুঝে যাই তাহলে অঙ্কটা করতে আমাদের কোনো অসুবিধা হবে না। অঙ্কটা কীভাবে লেখা আছে সংখ্যাগুলো না, এক্স স্কোয়ার প্লাস এই দুটো সংখ্যা আমরা ভেঙে নেব, এ প্লাস বি মানে নয়টাকে এ প্লাস বি আকারে লেখা আছে, প্লাস কুড়িটাকে কী লেখা আছে এ গুণিত বি। মানে বোঝা গেল এমন দুটো সংখ্যা এ বি, সেই দুটো সংখ্যাকে সেই দুটো সংখ্যাকে যোগ করলে নয় হবে আর গুণ করলেই কুড়ি হবে। এইটাই হচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টর, ঠিক আছে। তাহলে আমরা কি করে বুঝবো না, এই কুড়িটাকে যদি আমরা এখানে উৎপাদকে ভেঙে নিই, দুই দিয়ে দশ, দুই দিয়ে পাঁচ, ঠিক আছে। আমরা এবার এই সংখ্যাগুলোকে যোগ করে একবার দেখে নেবো, গুণ করলে তো কুড়ি আসবে, যোগ করে যেমন পাঁচ আছে, পাঁচ দুগুণে দশ, আমি যদি দু পাঁচ আর দুইকে গুণ করে নিই দশ, আর একটা দুই যোগ করি তাহলে দশ আর দুই বারো হচ্ছে, হবে না? তাহলে এই দুটোকে যদি যোগ গুণ করি দুই দুই চার যোগ পাঁচ, হ্যাঁ এখানে আমার নয় আসছে, বোঝা গেল? উৎপাদকে করে এইটাই এই সংখ্যাগুলোকে অল্টারনেটিভ করে যোগ করে দেখব কোনটাতে আমাদের নয় আসছে, ঠিক আছে। যেটাই নয় আসবে সেইটা এখানে আবার লিখব। তাহলে দেখা যাক, এক্স স্কোয়ার প্লাস নয়ের জায়গায় পাঁচ প্লাস চার লিখলাম, এক্স প্লাস যেমন কুড়ি ছিল এখানে কুড়ি লিখে দিলাম, এটা গুণ করলে পাঁচ চারে গুণ করলে কুড়ি হবে, এই জন্য কুড়িটাই লিখে রাখলাম, বোঝা গেল? এরপরে কি করব, এক্স স্কোয়ার প্লাস এক্সটাকে এই ভেতরের সাথে গুণ করবো five x plus four x plus কুড়ি হলো। এরপরে এবার এটাকে কমন নিয়ে নেবো। কীভাবে কমন নিয়ে নেবো না, এই দুটো থেকে আলাদা কমন, এই দুটো থেকে আলাদা কমন, যেমনভাবে যাবে। এক্স কমন নিলে এক্স স্কোয়ার ছিল একটা এক্স পড়ে রইলো, প্লাস এখানে ফাইভ এক্স ছিল এক্সটা চলে এলো, শুধু পাঁচ পড়ে রইলো, প্লাস এখান থেকে কত কমন যাবে, চার কমন যাবে। এখানে এক্স নেই মানে এক্স কমন নিতে পারবো না, শুধু চার কমন নেবো, নিলে কী হবে একটা এক্স পড়ে রইলো, প্লাস চার দিয়ে কুড়ি থেকে যদি চার নিয়ে নিই তাহলে চার পাঁচে কুড়ি, পাঁচ পড়ে থাকছে। ব্যাস দুটো সংখ্যা বেরোলো। এই দুটো সংখ্যা থেকে কী কমন যাবে, এক্স প্লাস ফাইভটা কমন চলে যাচ্ছে, মানে এক্স প্লাস ফাইভকে আমরা আলাদা লিখে ফেললাম। এক্স প্লাস ফাইভকে যদি আলাদা লিখে ফেলি কী পড়ে থাকছে, এখানে এক্স পড়ে থাকছে, এখানে ফোর পড়ে থাকছে, প্লাস ফোর পড়ে থাকছে, তাহলে এক্স প্লাস ফোর কমা সমাধান। ব্যাস এবার যদি এক্সের মান বার করতে পারলে এখানে এক্স প্লাস ফাইভ সমান জিরো, এক্স প্লাস ফোর সমান জিরো, তাহলে দুটোরই মান এক্সের সমান, এখানে হচ্ছে মাইনাস ফাইভ, এক্সের মান মাইনাস ফোর, বোঝা গেল? এবার যদি এইখানটা মাইনাস থাকে তাহলে শুধু পাঁচ হবে, এখানটা মাইনাস থাকলে শুধু চার হবে, বোঝা গেল?
চলো, এইটা একটা অন্য রকমের মিডিল টার্ম, একই খালি প্লাস মাইনাস, এটা প্লাস ছিল এটা মাইনাস হবে। তাহলে নিয়ম আমাদের সেম জিনিস, P square plus A minus B, আগেরটা এখানে প্লাস ছিল মাইনাস। তাহলে আমরা এমনি লিখতে পারি, যদি যখন ফর্মুলাটাকে আমরা মনে রাখবো তাহলে A plus minus B P minus এখানে এ ইন্টু বি, এই জিনিসটা আছে এখানে, তাই তো? এবার আমাদের কি করব, পনেরোকে পনেরোকে যদি লসাগু করি আমাদের কত হয়, পাঁচ দিয়ে তিন, দুটো মৌলিক সংখ্যা পাঁচ তিন, এই দুটোকে যোগ করলে আমাদের আট হচ্ছে, কিন্তু বিয়োগ করলে আমাদের এই যে দুই আসছে, তাই তো? তাহলে আমরা এই দুটোকে বিয়োগভাবে লিখব। তাহলে এখানে কি হবে, পি স্কোয়ার প্লাস পাঁচ মাইনাস তিন পি মাইনাস পনেরো, বোঝা গেল? তাহলে এবার কি করব, P square plus five P minus three P minus পনেরো, ব্যাস যেমন কমন নিচ্ছিলাম পি কমন নেবো, পি প্লাস ফাইভ রয়ে গেল এখানটায়, তাহলে এখানে মাইনাস, এখান এখানে পি নেই মানে তিন কমন নেবো, তিন কমন নিলে পি। এবার যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম সেহেতু এই ভেতরের মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এখানে এই দুটো মিলে যাচ্ছে, তাহলে এই দুটো মিলে যাওয়া মানে এটাকে কমন নিয়ে নেবো, পি প্লাস ফাইভ, আর পড়ে রইল কত, পি মাইনাস তিন। পি এর মান তাহলে কি দাঁড়ালো, পি এর মান আমাদের মাইনাস ফাইভ হতে পারে। কোথা থেকে মাইনাস ফাইভ এলো, পি প্লাস ফাইভ সমান জিরো, আগেতে বলেছি, ঠিক আছে। আর পি মাইনাস থ্রি, তাহলে পি মাইনাস থ্রি সমান জিরো, তাহলে পি সমান তিন হতে পারে। দুখানা অপশান, পি এর মানে দুটো হতে পারে, ঠিক আছে। চলো আর একটা নতুন ধরনের দেখে নিই। আচ্ছা, এখন যে অঙ্কটা দেখছো এটা হচ্ছে একটু নতুন, মানে ওদের থেকে একটু আলাদা, ঠিক আছে। এখানে প্রথমের এ স্কোয়ারের সাথে একটা সংখ্যা আছে, ব্যাস, কোনো ঘাবড় মানে এর কঠিন কিচ্ছু নয়, জাস্ট এই সংখ্যাটাকে এর সাথে গুণ করে দেবো, এই সংখ্যাটাকে শুধুমাত্র এর সাথে গুণ করে দেবো, যেটা হবে সেই অনুযায়ী এবার অঙ্ক করতে থাকবে। এটা গুণ করলে কত হবে, ষাট, ব্যাস ষাট। আমরা এটার উৎপাদক করছিলাম সেরকম আমরা ষাটের উৎপাদক করব। ষাটের উৎপাদক আমরা দুই দিয়ে করি তিরিশ, দুই দিয়ে করি পনেরো, তিন দিয়ে করি পাঁচ, ব্যাস এই সংখ্যাগুলো এলো। আমাদের যোগ বিয়োগ করে যোগ করে কি বার করতে হবে, ষোলো বার করতে হবে, বোঝা গেল? যোগ করে আমাদের ষোলো চাই। তাহলে আমরা কি করব না হচ্ছে প্রথমে দুই দুই চার ধরি, আর পাঁচ তিনে পনেরো, পনেরো আর চারে উনিশ হবে না। তাহলে কি করবো না পাঁচ দুগুণে দশ ধরি, তিন দুগুণে ছয় ধরি, পাঁচ দুগুণে দশ প্লাস তিন দুগুণে ছয় সমান কত হয়, এটা ষোলো, বোঝা গেল? ব্যাস আমরা একটা পেয়ে গেলাম ষোলো। তাহলে কি করবো না দশ প্লাস ছয় করবো। চলে এসো, ফোর এ স্কোয়ার প্লাস দশ প্লাস ছয় এ প্লাস পনেরো, ব্যাস বোঝা গেল। তাহলে এবার ফোর এ স্কোয়ার প্লাস দশ এ প্লাস ছয় এ প্লাস পনেরো, ব্যাস। এখানে এবার কমন নেবো, কী কমন নেবো না চার কমন নিলে হবে না, দুই কমন নিতে হবে, আর এ কমন নেবো, টু এ কমন নিলাম, তাহলে একটা এ রয়ে গেল, প্লাস দুই কমন নিয়ে নিলাম মানে পাঁচ পড়ে রইল, প্লাস এখানে ছয় আছে পনেরো আছে, কী কমন নিয়ে যাবে, দুই তো যাবে না পনেরোকে, তাহলে তিনের মধ্যে আছে, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তার মানে এখানে তিন আছে, তাহলে তিন কমন নিলে পড়ে থাকছে A two A, two A plus পাঁচ, ব্যাস। এবার এখানে আমরা কী হলো, কমন এলো এইটা এইটা কমন, হ্যাঁ এখানেও একটা টু এ হবে, যাক আমার দেওয়া হয়নি, যাক এখানে যখন দুই কমন নিয়ে নিচ্ছি, একটা দুই তো এখানে পড়ে থাকছে, ঠিক আছে। এবার যদি তোমরা তোমরা নিজেরাই বুঝতে পারবে, যদি ভুল হয় জানবে কোথাও না কোথাও এখানে গন্ডগোল আছে। যেমন আমার কী হলো, দুটো একই জিনিস কমন নিতে হয়, এখানে দেখলাম অন্য সংখ্যা আছে, সেই জন্য বুঝে গেলাম যে আমার আগে কোথাও ভুল হয়েছে, ঠিক আছে। তাহলে কি হলো না টু এ প্লাস ফাইভ প্রথমে কমন নিয়ে নিলাম, তারপরে কি পড়ে রয়েছে টু এ প্লাস থ্রি, ব্যাস। এখানে এর মান কত হবে, তাহলে টু এ প্লাস ফাইভ সমান, ঠিক আছে, ওখানে উত্তর কী বেরিয়েছিল two A plus five two A plus three, ঠিক আছে। তাহলে এইটার এবার কি আনবো আমরা, এর এর মানটা বার করবো, তাই তো টু এ প্লাস ফাইভ সমান হচ্ছে এখানে জিরো, তাহলে টু এ সমান মাইনাস ফাইভ, তাহলে এ সমান মাইনাস ফাইভ বাই টু, এখানে এর মান একটা বেরিয়ে গেল, আর একটা এর মান কী ছিল টু এ প্লাস থ্রি সমান জিরো, টু এ সমান হচ্ছে মাইনাস থ্রি, এ সমান হচ্ছে মাইনাস থ্রি বাই টু, ব্যাস এর মান আমাদের দুটো বেরিয়ে গেল। আশা করি বোঝা গেল। অঙ্কগুলো ভালো লাগলে শেয়ার করো অবশ্যই বন্ধুদের মাঝখানে। Thank you.